Want to say thank you for making it happen. Thank you.
যুক্তরাষ্ট্রের রাজনীতির মঞ্চে নতুন এক আলোড়ন তৈরি করেছেন টেসলা ও স্পেসএক্সের প্রধান ইলনমাস্ক। ইতিমধ্যে America Party নামে নতুন এক রাজনৈতিক দলও গঠন করেছেন তিনি। বিষয়টি প্রথমে অনেকেই হালকাভাবে নিয়েছিলেন, বিশেষ করে মাস্কের সাবেক বন্ধু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এটিকে হাস্যকর বলে উড়িয়ে দেন। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই উদ্যোগ মোটেও হালকাভাবে নেয়ার মতো নয়, বিশেষ করে এখন যখন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের রিপাবলিকান দলের সংখ্যাগরিষ্ঠতা যে কোনো সময় হারিয়ে যেতে পারে। সম্প্রতি ট্রাম্প যে বিগ বিউটিফুল বিলে স্বাক্ষর করেছেন তা নিয়ে প্রথম থেকেই ক্ষুব্ধ ছিলেন musk. বাজেট ঘাটতি বাড়ানোর অভিযোগ তুলে musk এই বিলের সমালোচনা করেন। ট্রাম্পপন্থী রিপাবলিকানদের নীতি বিসর্জন দেখে বিরক্ত musk শেষ পর্যন্ত নিজেই মাঠে নামার ঘোষণা দেন। America Party নামে নতুন এক দল গঠনের মাধ্যমে তিনি মূলত রিপাবলিকান নেতাদের টার্গেট করেছেন, যারা মুখে আর্থিক শৃঙ্খলার কথা বললেও ট্রাম্পের বিলের পক্ষে ভোট দিয়েছিলেন। মাস্কের দল সরাসরি প্রেসিডেন্ট নির্বাচন নয়, বরং দুই হাজার ছাব্বিশ সালের কংগ্রেসের মধ্যবর্তী নির্বাচনে কয়েকটি আসনকে লক্ষ্য করছে। রাজনৈতিক বিশ্লেষক ম্যাট শুমেকার বলেন, বর্তমান ব্যবধান এতটাই অল্প যে মাত্র কয়েকটি আসনে মাস্কের প্রভাবই ক্ষমতার ভারসাম্য উল্টিয়ে দিতে পারে। তিনি মনে করেন, রিপাবলিকানদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে। মাস্কের সম্পদের পরিমাণ চারশো পাঁচ বিলিয়ন ডলার। তিনি এর আগেও রাজনীতিতে অর্থ ঢেলেছেন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে ট্রাম্পকে প্রচারের জন্য সাতাশ কোটি ডলার দিয়েছিলেন, কিন্তু সাম্প্রতিক দুই হাজার পঁচিশ সালের প্রথম দিকে অনুষ্ঠিত উইসকনসিনের স্টেট সুপ্রিম কোর্ট নির্বাচনে তার প্রার্থী বিশাল ব্যবধানে হেরে গেছেন, যা প্রমাণ করে শুধু টাকা দিয়েই সব জয় সম্ভব নয়। বিশেষ করে যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চল ও গ্রামীণ রাজ্যগুলোতে মাস্কের টেক বলয়ের ভাবমূর্তি তেমন প্রভাব ফেলে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাস্কের ব্যাপক অনুসারী রয়েছে, বিশেষ করে তরুণদের মধ্যে। এক জরিপে দেখা গেছে, প্রায় আশি শতাংশ অংশগ্রহণকারী তার নতুন দলকে সমর্থন করছেন। বিশ্লেষকরা বলছেন, musk মূলত সেই স্বাধীন ও প্রযুক্তি ঘেঁষা ভোটারদের আকর্ষণ করতে চান, যারা আগে হয়তো রিপাবলিকানদের ভোট দিতেন। যুক্তরাষ্ট্রের তৃতীয় কোনো দলের উঠে আসার নজির খুবই কম। জটিল নির্বাচন ব্যবস্থা, নানা আইনি বাধা আর শক্তিশালী দুই দলের দাপটে নতুন দল গড়তে খুবই জটিল হয়। তবে বিশ্লেষকরা মনে করেন, musk কংগ্রেসে আসন না জিতলেও রিপাবলিকানদের ভোট ভাগ করে দিতে পারেন। এতে ফলাফলের উপর ব্যাপক প্রভাব পড়তে পারে।
ইলনমাস্ক কংগ্রেসে পৌঁছাতে পারবে কিনা তা সময় বলবে, কিন্তু এতটুকু পরিষ্কার, তার রাজনৈতিক আগমন রিপাবলিকান দলের জন্য অনিশ্চয়তার এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। বিশেষ করে ট্রাম্প যাদের নিজের লোক বলে ভাবেন, musk তাদের বিরুদ্ধে দাঁড়ালে সেই বন্ধনের ফাটল ধরতে পারে।